বরাবর, ব্যবস্থাপনা পরিচালক, প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের ঠিকানা। বিষয়: বাণিজ্যিক অফিসার পদে নিয়োগের জন্য আবেদন। জনাব, বিনীত নিবেদন এই যে আমি আপনার প্রতিষ্ঠানে সম্প্রতি প্রকাশিত বাণিজ্যিক অফিসার পদের বিজ্ঞপ্তি পড়ে অত্যন্ত আগ্রহী হয়ে উক্ত পদের জন্য আবেদন জানাতে ইচ্ছুক। আমি বিশ্বাস করি আমার শিক্ষাগত যোগ্যতা, পেশাগত দক্ষতা ও পূর্ববর্তী অভিজ্ঞতা এই পদের জন্য উপযুক্ত এবং উপযোগী। আমি আপনার নাম একজন ব্যবসায় প্রশাসনে স্নাতকোত্তর ডিগ্রিধারী। আমি বিশ্ববিদ্যালয়ের নাম থেকে বিবিএ ও এমবিএ সম্পন্ন করেছি। আমার প্রধান বিষয় ছিল মার্কেটিং, ফিন্যান্স, ম্যানেজমেন্ট, যেটা প্রযোজ্য। আমি পড়াশোনার সময় থেকেই ব্যবসায়িক কার্যক্রমে বিশেষ আগ্রহী ছিলাম এবং এই কারণে বিভিন্ন সেমিনার, ওয়ার্কশপ ও প্রশিক্ষণে অংশগ্রহণ করেছি, যা আমাকে বাস্তবধর্মী জ্ঞান ও দৃষ্টিভঙ্গি অর্জনে সহায়তা করেছে। আমি বিগত এক্স বছর ধরে একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে বাণিজ্যিক বিভাগে কর্মকর্তা হিসেবে কর্মরত আছি। সেখানে আমি বিপণন কৌশল নির্ধারণ, গ্রাহক ব্যবস্থাপনা, বিক্রয় বিশ্লেষণ এবং রিপোর্টিং, ভেন্ডর ম্যানেজমেন্ট, বাজেট প্রণয়ন ও ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। আমার নেতৃত্বদানের গুণাবলী, কঠোর পরিশ্রম, সময়ানুবর্তিতা ও দলবদ্ধভাবে কাজ করার মানসিকতা আমাকে প্রতিটি দায়িত্ব যথাযথভাবে পালন করতে সহায়তা করেছে। আপনার প্রতিষ্ঠানের মতো একটি সুপ্রতিষ্ঠিত ও সুসংগঠিত প্রতিষ্ঠানে কাজ করার সুযোগ পেলে আমি আমার জ্ঞান ও দক্ষতা যথাযথভাবে প্রয়োগ করে প্রতিষ্ঠানের উন্নয়নে উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারব বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমি বিশ্বাস করি আপনার কোম্পানির মান ও মূল্যবোধের সঙ্গে আমার পেশাগত দৃষ্টিভঙ্গি ও অঙ্গীকার সম্পূর্ণরূপে সামঞ্জস্যপূর্ণ। আমি আবেদনপত্রের সঙ্গে আমার পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের অনুলিপি এবং প্রয়োজনীয় অন্যান্য দলিল সংযুক্ত করেছি। আপনার মূল্যবান সময় দিয়ে আবেদনপত্রটি বিবেচনার জন্য অনুরোধ করছি। সাক্ষাৎকারের জন্য আমাকে সুযোগ দিলে আমি কৃতজ্ঞ থাকব। পরিশেষে, আমি আপনার প্রতিষ্ঠানে কাজ করার মাধ্যমে পেশাগত জীবনে আরও সমৃদ্ধ হতে চাই এবং আপনাদের সেবায় নিজেকে নিয়োজিত রাখতে আগ্রহী। আপনার সদয় বিবেচনার প্রত্যাশায় বিনীত। আপনার পুরো নাম, ঠিকানা, আপনার বর্তমান ঠিকানা, মোবাইল মোবাইল নম্বর, ইমেল ইমেল ঠিকানা, তারিখ তারিখ দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বিদ্যাঘর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।